ভালোবাসার প্রতি শ্রদ্ধা ও বিয়ের প্রস্তুতি। অফিসে এক নতুন সকাল। ২-৩শে ফেব্রুয়ারি, সকাল। ফ্যাক্টরিতে প্রবেশ করল আফজাল ও ফাতেমা। পুরো ফ্লোরের কর্মীরা যেন এক অন্যরকম উচ্ছ্বাসে মেতে উঠেছে। তারা জানে এই ভালোবাসা শুধু দুজন মানুষের নয়, এটি একটি উদাহরণ, একটি সম্মান। সবাই কাজের ব্যস্ততার মধ্যেও দুজনের দিকে হাসি মুখে তাকায়। কেউ কেউ হাততালি দেয়, কেউ বা শুভকামনা জানায়। সহকর্মী এক, ভালোবাসা মানে শুধু দুজনের সম্পর্ক নয়, এটা সম্মানেরও বিষয়। আফজাল ভাই আর ফাতেমা আপুর মতো ভালোবাসা থাকলে জীবনটাই অন্যরকম হতো। সহকর্মী দুই, ফ্যাক্টরির কর্তৃপক্ষ কিন্তু অনেক মহান। এভাবে একটা সম্পর্ককে সম্মান জানানো চারটিখানি কথা নয়। আফজাল ও ফাতেমা পরস্পরের দিকে তাকিয়ে হাসে। আজকের দিনটা যেন আরও বিশেষ হয়ে উঠেছে। দুপুরের লাঞ্চ ব্রেক, একটু মজার মুহূর্ত। লাঞ্চ ব্রেকে সবাই মিলে বসেছে। খাবারের টেবিল একদম জমজমাট। কথা, হাসাহাসি, ঠাট্টামশকরা সবই চলছে পুরোদমে। সহকর্মী তিন, আচ্ছা আফজাল ভাই, বিয়ের পরও কিন্তু এই ফ্যাক্টরির প্রতি আপনার ভালোবাসা কমবে না, তাই তো? আফজাল হাসি দিয়ে, এই ফ্যাক্টরির জন্য তো ভালোবাসা আরও বেড়ে গেল। ফাতেমা, এখানকার মানুষগুলোই তো আমাদের পরিবারের মতো। এমন সুন্দর মুহূর্তে সবাই খুশি। কেউ কেউ তো মজার ছলে বলে, বিয়ের পর আমাদের মিষ্টির ব্যবস্থা থাকবে তো? আফজাল ও ফাতেমা একসঙ্গে বলে, অবশ্যই। ফ্যাক্টরির সবাই আমাদের অতিথি। ডাইরেক্টর সাহেবের আন্তরিকতা। লাঞ্চ শেষে আফজাল ও ফাতেমা ডাইরেক্টর সাহেবের রুমে যায়। তাদের মনে একটাই চাওয়া, বিয়েতে যেন ডাইরেক্টর সাহেব উপস্থিত থাকেন। আফজাল, স্যার, আমরা আপনাকে আমাদের বিয়েতে আমন্ত্রণ জানাতে এসেছি। আপনি না থাকলে আমাদের আনন্দ অসম্পূর্ণ থেকে যাবে। ডাইরেক্টর সাহেব হেসে উঠে বলেন, ডাইরেক্টর, তোমাদের ভালোবাসা শুধু দুজনের নয়, এটা আমাদের পুরো ফ্যাক্টরির। আমি অবশ্যই আসব, আর তোমাদের বিয়ের সব প্রস্তুতি যেন ভালোভাবে সম্পন্ন হয় সেটার দেখভালও করব। আফজাল ও ফাতেমার চোখে আনন্দের ঝলক।
এমন একজন শুভাকাঙ্ক্ষী পেয়ে তারা নিজেদের সত্যিই সৌভাগ্যবান মনে করে। অপেক্ষার আর মাত্র কয়েকদিন। বিয়ের দিন ঘনিয়ে আসছে। পুরো ফ্যাক্টরি এখন শুধুই আনন্দ আর উত্তেজনায় ভরা। সহকর্মীরা বিয়ের প্রস্তুতি নিয়ে আলাপ করছে, সবাই অপেক্ষায় আছে ২৮শে ফেব্রুয়ারির বিশেষ দিনটির জন্য। আফজাল ও ফাতেমা একে অপরের দিকে তাকিয়ে বলে, ফাতেমা, আমাদের গল্পটা সত্যি একদম অন্যরকম হয়ে গেল। আফজাল, ভালোবাসা যদি সত্য হয়, তাহলে সবার আশীর্বাদ আর সম্মান এমনি এসে যায়। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা সম্মানিত হয়। আফজাল ও ফাতেমার এই যাত্রা যেন সত্যিই স্বপ্নের মতো। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটি?